সবাই খুব কষ্ট পাচ্ছেন এই মুহূর্তে, খুবই কষ্টে আছেন সবাই। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুবই কষ্টে আছেন। কেন? এই যে এসএসসি মামলার যে রায় বেরিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি গেছে, তাদের মধ্যে থেকে যারা যোগ্য, যারা সৎ পথে চাকরি পেয়েছিলেন, তাদের জন্য প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনেই খুবই কষ্টে আছেন। আপনি কারটা বিশ্বাস করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। এই যেমন দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই সমস্ত কথা বলেছেন ভোট প্রচারে এসে, এবং তিনি এই চাকরি হারাদের প্রসঙ্গ তুলে বলছেন যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, তৃণমূল কংগ্রেসের সরকার যুবক যুবতীদের উন্নতি, তাদের উন্নয়ন সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে, ছাব্বিশ হাজার পরিবারের রুজি রুটি সবকিছু শেষ হয়ে গেছে। যে সমস্ত মানুষগুলো ধার দেনা করে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়েছিলেন চাকরি পাওয়ার জন্য, তাদের মাথার উপরেও ধারের বোঝা চেপে বসে রয়েছে। আর এদিকে বিজেপি যুব সমাজের উন্নতির জন্য, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। এবার অন্যদিকে আপনি দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো প্রচণ্ডই কষ্টে আছেন এই চাকরি যাদের চলে গেছে তাদের জন্য। তিনিও এই প্রসঙ্গ তুলেছেন ভোট প্রচারে এবং তিনি বলছেন যে ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিল শুধুমাত্র বিজেপির একটা কথায়। এটা হচ্ছেটা কি? স্কুলে এবার কি হবে? এই যে এত শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেল, স্কুলে কি হবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে? ওখানে পড়াবে কে? বিজেপির লোক গিয়ে পড়াবে না আরএসএস এর লোক গিয়ে পড়াবে? এখন আবার বলা হচ্ছে আট বছর যে চাকরি করেছো সেই বেতনও তোমাকে ফেরত দিতে হবে। এটা কি মগের মুলুক নাকি? বিজেপির একটা কথায় ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নেবে? আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলছি যে আপনারা এই ছাব্বিশ হাজার চাকরি খাওয়ার প্রতিবাদে বিজেপিকে একটাও ভোট দেবেন না, সিপিএম কংগ্রেসকে একটাও ভোট দেবেন না। মানে সবাই খুব কষ্ট পাচ্ছেন, কষ্টে আছেন, সবাই যোগ্যদের পাশে গিয়ে দাঁড়াতে চান কষ্ট থেকেই, শুধু আপনাকে ভোটটুকু দিয়ে দিতে হবে। কিন্তু কাদের পাশে গিয়ে দাঁড়াবেন, কারা যোগ্য আর কারা অযোগ্য? সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ওএমআর শিট এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে, যেগুলো নিয়ে প্রচণ্ড হাসি ঠাট্টা হচ্ছে, কারণ সেই ওএমআর শিটগুলো সম্পূর্ণ ফাঁকা, সাদা খাতা, এবং দাবি করা হচ্ছে যে এই রকম সাদা ওএমআর শিট জমা দিয়ে লোকজন চাকরি পেয়েছেন। আর উল্টো দিকে যে সমস্ত চাকরি যারা পেয়েছিলেন, যাদের চাকরি চলে গেছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা রাস্তায় নেমে এসেছেন, তারা ক্যামেরার সামনে নিজেদের ওএমআর শিটটা দেখাচ্ছেন, দেখিয়ে বলছেন দেখুন আমার ওএমআর শিট ফাঁকা নয়, আমার ওএমআর শিটে আমি যে নম্বর পেয়েছিলাম ওয়েবসাইটে সেই নম্বরই রয়েছে, আমি কোনো জালিয়াতি করিনি, আমি চুরি করিনি, আমি সৎ পথে কষ্ট করে পরিশ্রম করে চাকরিটা পেয়েছিলাম, তাহলে আমার সঙ্গে এই ঘটনাটা কেন ঘটলো, আমাকে কেন শাস্তি পেতে হলো? সোশ্যাল মিডিয়ার ওই সাদা ওএমআর শিট, ফাঁকা ওএমআর শিট, এগুলো নিয়ে প্রচুর হাসি ঠাট্টা, ট্রোলিং, মিম সমস্ত কিছু হচ্ছে, প্রচণ্ড কথাবার্তা হচ্ছে। কিন্তু যে সমস্ত যোগ্য চাকরি প্রাপক যাদের চাকরি চলে গেছে, যারা রাস্তায় নেমে নিজেদের ওএমআর শিট দেখাচ্ছেন, সেটা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হচ্ছে না। কারণ এক তো বাইরে প্রচণ্ড গরম, আর দ্বিতীয়ত ওখানে তো শেয়ার অপশন নেই। এই ভিডিওটাই আছে, আপনি এই যোগ্যদের কথা এই ভিডিওটার মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারেন। দেখুন, যারা অযোগ্য তাদের নিয়ে হাসি ঠাট্টা করা, ট্রোলিং করা, এটা জাস্টিফাইড হতে পারে, কিন্তু যারা যোগ্য কিন্তু চাকরি হারালেন তাদের নিয়ে হাসি ঠাট্টা রসিকতা করাটা একটু গায়ে লাগা দরকার।
নাকি সেটা আপনার আর এখন গায়ে লাগছে না? আপনার ভেতরের সমস্ত অনুভূতিগুলোই মরে গেছে। আপনি এতটাই রাজনীতির ভেতরে ঢুকে গেছেন, সেই খাঁচার ভেতরে ঢুকে গেছেন যে আর বেরোতেই পারছেন না। কিন্তু এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে কি করে? আদালত হাত তুলে দিয়েছে, আদালত বলছে অসহযোগিতা, আমরা বুঝতে পারছি না, আলাদা করা যাচ্ছে না। নিউজ রুম বলছে দুধ আর জল দেখুন এমনভাবে মিশে গেছে, কিছুতেই আর আলাদা করা সম্ভব নয়, আলাদা করা যাচ্ছে না। আর অন্যদিকে শাসক দল, সরকার এবং এসএসসি, যারা এই সমস্ত তালগোল পেকে যাওয়া ঘটনার পেছনে যারা মূল হোতা, তারা এর উত্তরটা দিচ্ছেন ঘুরিয়ে পেঁচিয়ে ওপর চালাকি করে। একদিকে বলা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে আমরা সুপ্রিম কোর্টে যাব, এই হাইকোর্টের রায় আমরা মানছি না, এটাকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে যাব। সরকার, এসএসসি, পর্ষদ সবাই মিলে যাবেন সুপ্রিম কোর্টে। বেশ, আবার দ্বিতীয় ধাপে কি হচ্ছে, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি প্রেস কনফারেন্স করছেন, করে বলছেন দেখুন কয়েকদিন ধরে একটা কথা চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমার কাছেও বেশ ফোন আসছে যে এসএসসির তরফ থেকে অযোগ্য চাকরি প্রার্থী সম্পর্কে কোনো তথ্যই নাকি আদালতে দেওয়া হয়নি, এসএসসি নাকি একেবারেই আদালতের সঙ্গে সহযোগিতা করেনি। এটা কিন্তু ঠিক নয়, এটা ভুল কথা। আমরা কিন্তু এই অযোগ্যদের একটা তালিকা আদালতে জমা দিয়েছিলাম। বেশ, আপনার কথা না হয় মেনেও নিলাম। ডুবন্ত মানুষ তো খড়কুটো আঁকড়ে ধরার চেষ্টা করেন, আপনি তো মশাই মানুষের নামে ফানুস, তাও আপনার কথা মেনে নিলাম যে এসএসসির তরফ থেকে তালিকা দেওয়া হয়েছিল। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে। এসএসসি চেয়ারম্যান বলছেন আদালতের কাছে আমরা পাঁচ হাজার দুশো পঞ্চাশ জনের নাম দিয়েছিলাম যারা অযোগ্য বা যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছেন। ভালো কথা, তাহলে কাকু আপনি বলছেন যে এই পঁচিশ হাজারের মধ্যে থেকে ওই যে পাঁচ হাজার দুশো পঞ্চাশের নাম আপনি দিয়েছেন তাদের বাদ দিলে বাকি সবাই হচ্ছে যোগ্য প্রার্থী, তাই তো? উনিশ হাজার একদম যোগ্য চাকরি প্রার্থী, এটাই তো আপনি বলতে চাইছেন, তারা সৎপথে সবাই চাকরি পেয়েছে, এটাই তো? না, সে কথাও কাকু বলছেন না। এসএসসি চেয়ারম্যান বলছেন না, আমরা তো তালিকা দিয়েছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ জনের অযোগ্য বা বিতর্কিত হিসেবে, কিন্তু তাদের বাদ দিয়ে বাকি যারা রয়েছেন যে উনিশ হাজার, তারা সকলেই যে যোগ্য এ কথাটাও আমরা আবার নিশ্চিতভাবে বলতে পারছি না, এই বিষয়ে আমরা কোনো শংসাপত্র দিতে পারছি না। তাহলে আপনারা পারবেনটা কি? এতদিন ধরে পেরেছেনটা কি? ভ্যারেন্ডাই তো ভেজেছেন এতদিন, এটাও বলতে পারবো না যে ভ্যারেন্ডাই ভাজুন ওটাই আপনারা পারবেন, কারণ এতদিন আপনারা সেটাই করে এসেছেন। যাই হোক, চাকরি প্রার্থী যারা আন্দোলন করছিলেন, যারা যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাননি, যারা আন্দোলন করছিলেন, তাদের মধ্যে থেকে একাংশ দাবি করছেন যে যারা এই সমস্ত যে আন্দোলন আমরা করছিলাম, যে লড়াই করছিলাম, সেই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে নাম কামিয়েছেন, যারা সামনে উঠে এসেছেন, যারা রাজনৈতিক কাপড় মুড়িয়ে সহমর্মিতা দেখাতে পাশে এসে দাঁড়িয়েছিলেন, আজ তারা কোথায়? আজ তারা কেন যোগ্যদের পাশে এসে দাঁড়াচ্ছেন না? যাদের চাকরি গেছে তাদের মধ্যে যারা যোগ্য তাদের পাশে গিয়ে তারা কেন দাঁড়াচ্ছেন না? এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক কথাই তো বলতে হয়। প্রথমেই বলতে হয় সেই মানুষটির কথা যার নাম সব থেকে বেশি করে সামনে এসেছিল এই মামলা, এই আন্দোলন, এই সমস্ত কিছুর মাধ্যমে। তিনি হলেন পদত্যাগী বিচারপতি এবং বর্তমানে বিজেপির অনুগত সৈনিক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই এসএসসি মামলার রায়টা সামনে আসার পরে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী রয়েছেন, উনি অত্যন্ত স্বেচ্ছাচারী, নির্লজ্জ একজন মানুষ এবং মিথ্যাচারী একজন মানুষ, ওনার এক্ষুনি পদত্যাগ করা দরকার।
আমার কাছে যদি ক্ষমতা থাকতো তাহলে আমি এক্ষুনি কান ধরে টেনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে নামালাম। বেশ, মেনে নিলাম, ধরা যাক আমরা ধরে নিলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই ক্ষমতা পেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে নামিয়ে দিলেন, এই ঘটনাটা ঘটে গেল। কিন্তু তাহলে ওই যোগ্যরা কি চাকরি তাদের ফিরে পাবে? বা যে যোগ্য প্রার্থীরা এতদিন রাস্তায় বসেছিলেন তারা কি তাদের চাকরিটা পাবেন? মানে এরকম কোনো আইন কি আছে? আইনে লেখা আছে যে মুখ্যমন্ত্রী পাল্টাও আইন উল্টাও, এরকম কোনো আইন আছে কি? আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অন্য কেউ যদি মুখ্যমন্ত্রী হয়ে যান, বিজেপির কেউ যদি মুখ্যমন্ত্রী হয়ে যান, তাহলে আদালতের এই রায়টা কি তিনি বদলে দিতে পারবেন? সেটা তো সম্ভব নয়। তার মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একজন প্রাক্তন বিচারপতি, তিনিও কোনো সমাধানের কথা বলছেন না, তিনি পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছেন। এবার এখানে আপনি বলতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তো সবারই পদত্যাগ দাবি করেন, কথায় কথায় পদত্যাগ দাবি করেন। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করবেন এটা নিশ্চয়ই ভাবেননি। আপনিও ভেবেছিলেন আমারই মতো যে একজন শিক্ষিত মানুষ, একজন প্রাক্তন বিচারপতি রাজনীতিতে এসেছেন, তাহলে তিনি নিশ্চয়ই সমাধানের কথা বলবেন, তিনি নিশ্চয়ই অন্যরকম কথা বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও যদি তাই বলেন তাহলে আর আলাদাটা কি হলো? এবং এই সমস্ত কথা বললে তাতে লাভটা তো আখেরে মমতা বন্দ্যোপাধ্যায়েরই হচ্ছে, কারণ এই সমস্ত কথাগুলোকে নিয়ে এই যে ছাব্বিশ হাজার মানুষ চাকরি হারালেন, সেটা তার পাপ, তার সরকারের পাপ নাকি বিজেপির পাপ, এই গোটা বিষয়টাকে তো তিনি ঘেটে ঘ করে দিতে পারবেন। আর সেই চেষ্টাই তিনি মরিয়া হয়তো চালিয়ে যাচ্ছেন, সব জায়গায় সেই চেষ্টাই তিনি করছেন, চিৎকার করে সবাইকে বলছেন যে আমাদের ভোট দিন, আমরা আপনাদের জন্য লড়াই করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। তারই সঙ্গে তিনি বলতে শুরু করে দিয়েছেন, যেমন তমলুকে গিয়ে তিনি বলেছেন যে এখানে যিনি বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তিনি তো এখনো ভাবছেন তিনি বিচারালয়ে রয়েছেন, তাই কখনো আবার পদত্যাগ করার কথা বলছেন আমাকে। আমি বলি আপনি আমাকে পদত্যাগ করার আগে নিজে দেহত্যাগ করুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন, আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে গিয়ে মানুষের কথা বলবার। এবং আমরা তো এটা সবসময় দেখেছি যে বাঁশের থেকে কঞ্চির তেজ বেশি হয়, সাহেবের থেকে মোসাহেব বেশি জোরে বাতেলা দেন। সেই রকমই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হারমোনিয়ামের পাশে ঢোল হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জোরে জোরে বাজছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এসএসসি মামলা যিনি শুনছিলেন, যে বিচারপতি শুনছিলেন, তিনি এখন বিজেপির প্রার্থী হয়ে গেছেন। তিনি নিজেই বলেছেন যে আদালতে থাকাকালীন তিনি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছেন, বিজেপি তার সঙ্গে যোগাযোগ করেছে। সেই বিচারপতি যদি বিজেপিতে চলে যান, বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়ে পড়েন, তাহলে দেশের বুক থেকে কলকাতা হাইকোর্টকেই তো তুলে দিতে হবে। আরে মশাই, আপনি যদি সুযোগ দেন তাহলে পায়রা তো সবার আগে এসে মূর্তির মাথার ওপরেই বিষ্ঠা ত্যাগ করবে। আপনি সেই সুযোগটা দেবেন কেন? এবং এই তরজা, এই মামলা, এই আন্দোলন, চাকরি প্রার্থী, যোগ্য অযোগ্য, এই সবকিছুর মধ্যে আরও একজন যিনি ভগবান হয়েছেন, আরও একজন যিনি নাম করেছেন, সামনে এসেছেন মুখ হয়ে, তিনি হলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিআইএম এর নেতাও বটে।
তিনিও কিন্তু এই মুহূর্তে যোগ্য অযোগ্য কেন আলাদা করা গেল না, কিভাবে আলাদা করা যেতে পারে, এর সমাধানটা কি, যোগ্যদের পাশে কিভাবে গিয়ে দাঁড়াতে হবে, তাদের কিভাবে সমর্থন করতে হবে, সেই নিয়ে খুব একটা মুখ খুলছেন না, সেই নিয়ে খুব একটা কথা বলছেন না। কারণ তিনি এখন তার থেকে অনেক বেশি কথা বলছেন অন্য একটা ব্যাপার নিয়ে, অন্য একটা মামলা নিয়ে। তিনি এখন কলকাতা হাইকোর্টে গিয়ে মামলা করেছেন যে মুখ্যমন্ত্রী এই যে নানা রকম অপমানজনক মন্তব্য করছেন কলকাতা হাইকোর্টকে নিয়ে, এর জন্য কলকাতা হাইকোর্টকে স্বতঃপ্রণোদিত হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে লোকজন আদালতকে নিয়ে হাসাহাসি করবেন। আরে হাসাহাসি যারা করবেন সেটা তো পরের কথা, হাসাহাসি করবেন, কিন্তু এই মুহূর্তে যারা কান্নাকাটি করছেন তাদের জন্য কি করা যাবে, তাদের পাশে গিয়ে কি করে দাঁড়ানো যাবে, সে কথা কিন্তু তিনি বলছেন না। তিনি এখন এই মামলা নিয়ে অনেক বেশি কথা বলছেন, তিনি মুভ অন করে গেছেন। প্রেমে মুভ অন করতে সমস্যা হতে পারে, আইনজীবীদের মুভ অনে খুব একটা সমস্যা নেই। তাহলে যোগ্য অযোগ্য যদি আলাদা করা নাই যায়, এই মানুষগুলোকে রাজনীতির ময়দানে এনে আর নিংড়ে লাভটা কি? লাভ তো আছেই, প্রায় পঁচিশ হাজার মানুষের চাকরি গেছে, কিন্তু তারা সবাই তো ভোটার এবং তাদের পরিবারের লোকজনও ভোটার, পঁচিশ হাজার পরিবারের ভোটার। চাকরি থাক না থাক, খেতে পাক না পাক, তারা তো ভোটটা দেবেন, তারা তো ভোটার। অতএব সেই ভোট পাওয়ার চেষ্টা তো করতেই হবে, টানাটানি করতেই হবে। তৃণমূল কংগ্রেসও তাই মরিয়া হয়ে উঠেছে সেই ভোটটা পাওয়ার জন্য। পঁচিশ হাজার পরিবারের ভোট, বারবার বলছেন মমতা ব্যানার্জি আমি লড়াই করব, আমি সুপ্রিম কোর্টে যাব, ভোটটা আমাকে দিন। বিজেপির তরফ থেকেও সেই একই চেষ্টা করা হচ্ছে। বিজেপির তরফ থেকে সুকান্ত মজুমদার তিনিও বলছেন, পাশে থাকার বার্তা দিচ্ছেন। তিনি বলছেন যাদের চাকরি গেছে তাদের মধ্যে অনেকেই যোগ্য রয়েছেন, ভুসি যারা সেটা তো ওই পাঁচ হাজার দুশো জন। তৃণমূল কংগ্রেস ভুসি আর আটা আলাদা করতে পারেনি, সেই পাপের বোঝা এই যোগ্যদের ওপরে চেপে বসছে। তাদের পাশে বিজেপি রয়েছে, প্রয়োজন হলে আমরা আইনি সাহায্য করব। এবার বিষয়টা হচ্ছে এইরকম একটা সংবেদনশীল সময়ে যদি একটি রাজনৈতিক দল বলে পাশে থেকে আইনি সাহায্য আমরা করব, তাহলে সেটা তো ভালো কথা। সমবেদনা যদি জানায় সেটা তো অবশ্যই ভালো কথা। তাহলে বিজেপির বক্তব্য তো ঠিক। হ্যাঁ, বিজেপির এই বক্তব্য একদম ঠিক হতো যদি না ওন্দার বিজেপির বিধায়ক অমরনাথ বাবু তিনি সৌমিত্র খাঁয়ের সঙ্গে প্রচারে বেরিয়ে চিৎকার করে বলতেন, এই যে তিরিশে এপ্রিল আসছে, তিরিশে এপ্রিল আরো উনষাট হাজার মানুষের চাকরি যাবে, কাজেই আপনারা ভেবে দেখুন যে ভোটটা আপনারা তৃণমূলকে দেবেন নাকি বিজেপিতে দেবেন। সেই ঘুরে ফিরে এক জায়গায় এসে আমরা দাঁড়াচ্ছি। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যদি আদালতকে বারবার অপমান করা হয়, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ছোট বড় সমস্ত নেতানেত্রীরা আদালতকে যদি অপমানজনক মন্তব্য করে আদালতকে ছোট করেন, তাহলে বিজেপির নেতারা এই সমস্ত মন্তব্য করে কি আদালতের সম্মান খুব বাড়াচ্ছেন? এই যে বলা হচ্ছে উনষাট হাজার মানুষের চাকরি যাবে, এটা যদি সত্যিই হয় তাহলে বিজেপির এই নেতারা কি আদালতকে খুব বড় করছেন, আদালতের সম্মান বাড়াচ্ছেন, বিচারপতিদের সম্মান বাড়াচ্ছেন, নাকি তারা আদালতকে আদপে ছোট করছেন মানুষের চোখে আরো? তার মানে তৃণমূল কংগ্রেসের মতো বিজেপিও এবার আদালতকে একেবারে টেনে নিচে নামাচ্ছে। আর এই মুহূর্তে বারবার দুজনেই মানুষের অসহায়তার সুযোগ নিয়ে অসহায়তার ভয় দেখিয়ে ভোট টানার চেষ্টা করছেন।
এমন টানাটানি দুদিক থেকে করতেই হবে, ভোটটা আমাকে পেতেই হবে, তাতে মাঝখান থেকে একটা মানুষ চিরে দুভাগ হয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু টানাটানিটা করেই যেতে হবে। পাপ সরকারের, ভোট রাজনৈতিক দলের, বিচার আদালতের, ট্রোলিং, মিম, এসব সোশ্যাল মিডিয়ার। আর যে সমস্ত যোগ্যরা চাকরি হারালেন তাদের কাছে কি রয়েছে? যেমন একটি প্রতিবেদন বলছে, একজন ব্যক্তি, একজন শিক্ষক, তিনি বাবা হয়েছেন, বাবা হওয়ার পরের দিন তিনি জানতে পারছেন যে তার চাকরিটা আর নেই, কোর্ট অর্ডার দিয়েছে, চাকরিটা তিনি হারিয়েছেন। তিনি বলছেন বাবা হওয়ার খুশিটা একদিনের বেশি টিকলো না, এখন চাকরিটাই যদি না থাকে তাহলে বাচ্চাটাকে মানুষ করব কি করে? আরেকজন শিক্ষিকা, তিনিও চাকরি হারিয়েছেন, তার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তিনি মা হতে চলেছেন, ডাক্তারের কাছ থেকে তার সন্তানের জন্মের সম্ভাব্য তারিখ জানার কথা ছিল। তিনি বলছেন ডাক্তারকে ফোন করে বললাম আজ বরং আপনার কাছে যাব না, আজ বরং চাকরি বাঁচানোর লাইনে যাই। যে সমস্ত যোগ্যরা চাকরি হারিয়েছেন তাদের একটি সংগঠন তৈরি হয়েছে এবং তারা আদালতে যাওয়ার কথা ভাবছেন, এটা বলতে যে আমরা তো যোগ্য, আমরা তো সৎপথে চাকরি পেয়েছিলাম, তাহলে আমাদের চাকরিটা গেল কেন? এবং সেই সংগঠনের তরফ থেকে বলা হচ্ছে যে ওকালতনামায় আমরা যাদেরকে দিয়ে সই করিয়েছি তাদের সকলের ওএমআর শিট এবং রোল নম্বর আমরা যাচাই করে নিয়েছি, আর তারই সঙ্গে প্রত্যেকের কাছ থেকে দু হাজার টাকা করে তোলা হয়েছে, কারণ সুপ্রিম কোর্টে তো কেসটা লড়তে হবে, আর সুপ্রিম কোর্টে অভিজ্ঞ উকিল যারা রয়েছেন তারা একদিন দাঁড়ানোর জন্য, একদিন লড়ার জন্য কয়েক লক্ষ টাকা করে নেন। জানি না কতদিন মামলাটা চলবে, তাই সবার কাছ থেকেই সাহায্য চাইছি। চাকরি হারাদের মধ্যে যারা যোগ্য তাদের মধ্যে অনেকেরই লোন ছিল, সেই লোনের ইএমআই এরও ব্যাপার ছিল। অনেকেই আছেন যারা একদম মাইনে থেকে লোনটা কাটিয়ে নেন, মাসের শুরুতে মাইনেটা ঢোকে আর তাদের লোনের যে ইএমআই অ্যামাউন্ট সেটা সেখান থেকে কেটে বেরিয়ে যায়। এখন তারা কি করবেন, লোন কিভাবে তারা চোকাবেন? দেখুন, এই মুহূর্তে কিছু সংবাদ মাধ্যমে একটা প্রতিবেদন বেরিয়েছে যেখানে বলা হচ্ছে যে তারা তাদের বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছেন যে সরকার ইতিমধ্যে ঘোষণা করবে যে এপ্রিল মাসের বেতনটা এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হবে। আর শুধু তাই নয়, যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে ততদিন এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদের বেতন দেওয়া হবে। কিন্তু এখানে কয়েকটা সমস্যা রয়েছে। প্রথম কথা হচ্ছে যে এটা এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। সংবাদ মাধ্যম বলছে তারা শিক্ষা দপ্তর সূত্রে এই সমস্ত খবর পেয়েছে। এবার কবে সেটা ঘোষণা করা হবে সেটা তো একটা প্রশ্ন। দ্বিতীয় কথা, নির্বাচনের সময় এই ধরনের নির্বাচনী ঘোষণা সামনে আসলে সেটা পরবর্তীকালে কতটা কার্যকরী হবে, সবাই সেই বেতন পাবেন কিনা, সবার অ্যাকাউন্টে ঢুকবে কিনা, এটা একটা বড়সড় প্রশ্নের জায়গা। এবং সব থেকে বড় কথা, রাজ্য সরকার যদি এরকম একটা ঘোষণা করে সেটার বিরোধিতা করে কেউ যে আদালতে যাবেন না, সেটাকে চ্যালেঞ্জ করে আবার কেউ একটা যে মামলা করবেন না, তার কি গ্যারেন্টি আছে? দ্বিতীয় কথা, সাধারণ মানুষজন যারা লোন নিয়েছেন, যারা ইএমআই দেন, তারা সকলেই জানেন যে একটা ইএমআই মিস হয়ে গেলে ব্যাংক কিরকম তাণ্ডব করতে শুরু করে। এই মুহূর্তে ব্যাংকগুলো নিশ্চয়ই এই হিসেব কষছে যে কার কাছ থেকে কতটা টাকা নিয়ে নেওয়া যায় এবং কিভাবে তাদের লসটা পুষিয়ে নেওয়া যায়। তাই এই মানুষগুলোর বর্তমানে অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু টাকা বেরিয়ে যাওয়ার হিসেব কষার লোক কিন্তু অলরেডি এসে বসে রয়েছে, হাজির হয়ে গেছে তারা। এবং তৃতীয় আর শেষ কথা, যারা অযোগ্য যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, অপরাধ করেছিলেন, চাকরি হারিয়েছিলেন, আমি তাদের হয়ে একেবারে কথা বলছি না। তারা শাস্তি পেয়েছেন, বেশ হয়েছে, ভালো হয়েছে। আমি যোগ্যদের হয়ে কথা বলছি, যারা যোগ্য, যারা সৎ পথে পরিশ্রম করে চাকরিটা পেয়েছিলেন এবং চাকরি হারালেন, আমি তাদের হয়ে কথাটা বলছি। সরকারের পাপের সাজা তাদের ভুগতে হচ্ছে। বারবার আমি এই একই কথা বলছি, সরকারের পাপের সাজা তাদের ভুগতে হচ্ছে। এবং তারই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, অযোগ্যদের প্রতি যতটা ঘৃণা আপনারা দেখাচ্ছেন, তার এক চিলতে অনুকম্পাও যদি আপনারা এই যোগ্য চাকরি যারা পেয়েছিলেন, যারা যোগ্য ছিলেন কিন্তু চাকরি হারালেন, তাদের প্রতি দেখান, তাহলেও হবে, ওইটুকু দেখালেও হবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।